কাবুর মুখ থেকে কোন শব্দটা বের হলে পায়াকুনের পর যে প্রত্যেক সেকেন্ডে সময় লাগে না জোরে জোরে বলেন সুবহানাল্লাহ দাউদ নবী তেলাওয়াত শুরু হয়ে যাবে দাউদ পড়তে থাকবেন আমার কিছু কল পরে ডাক দিবে দাউদ রে তুই আর কুরআন শরীফ পড়িস না দাউদ স্টক হয়ে যাবেন দাউদ নবী বন্ধ হয়ে যাবেন আমার মাবুদ ডাক দিবে আমার হাবিব কই গো আমার বন্ধু কই হাবিব আমার কোরআনের জন্য দাউদ নবী কষ্ট পায় নাই আমার কোরআনের জন্য দাউদ তহুদের ময়দানে দাঁত ভাঙে নেয় দাঁত ভেঙেছ তাহলে তুমি ভেঙেছ আমি একটু বাস্তব আদ আপনাদের শোনাতে চাই আমি দেখেছি হাজিরা যখন অহুত পাহাড়ের পাশে গিয়ে দাঁড়ায় এমন একটা হাজি নাই দেয় অহুত সে পাহাড়ের পাশে গেলে চোখে পানি আসে না যদি বলি হাজির কেন কান্দ পাহাড়ের পাশে দাঁড়িয়ে কবরের কিনারে দাঁড়াইয়া একটু চোখ বন্ধ করলে একটু মো আসলে যেন দেখা যায় রে কবরের ভিতরে আমির হামলা জিন্দা বসা আল্লাহ বাস করেন লা টা কুলুইয়ো কচ নুসি সাবিলি লাহি আম্মু বাল্লা হেয়া ওয়ালা কি লা সৌদু দাঁত পেঙ্গে খাম তো আই না হুতে দিক দিয়া লোহার করা মাথার হাঁট ভেট করে ভিতরে ঠুকে পড়েছিল আমার বাহুদের মাঠে একটা ঘট্টের ভিতরে পড়ে যান সঙ্গে সঙ্গে খবর হয়ে গেল কোথেলা মোহাম্মদ মোহাম্মদ নাই রে মোহাম্মদ চিরবিদার খবরটা ছড়াই দিয়েছে মতান্তরা কাশ্মীর বিমানেরা সারা যুদ্ধের ময়দানে কিছু খুনের মধ্যে খবর ছড়াই দিয়েছে মোহাম্মদ না সাহাবিরা কান্দে কার জন্য বেঁচে দেখাবি বেঁচে থালবি দেখাবি বলেন আমার নবী খবর শুনিয়া না একবার দৌড় দিলাম যারা শহীদ হয়ে গেছে ওখানে গিয়ে তালাট করলাম আমার নবীতে পাইলাম না যারা বেঁচে আছে ওখানে যাইয়া শুল্কের তলাশ করে পাইলাম না

লোহার কদা মাথার আর ভেদ করে ভিতরে ঢুকে মারিয়া লোহার কলাটা তৈলা দিতে আরাম করে অমনি পেছন দিক থেকে নবীর একজন সাহাবি এসে কয় শুধু আমি কামড় মেরে লোহার করে তুলে দেয় আমার ঘরে শের দুই দিকে মজবুত করে ধরে উপরে নিচে দুই দাঁত দ্বারা কামড় মেরে টানে কি দাবি আছে করা নবীজির মাথার হার ভ্যাত করে এত বেশি মজবুত হয়ে বসে গিয়েছিল ও থামতেছে কিন্তু লোহার করা মাথা ছাড়ে না ওই সাহাবিও কামড় সারে না সাহাবি বাচ্চা

এবার নবি সাহাবি হঠাৎ করে কানজুরি কাবর মেরে কান দিছে লোহার করাটা চট করে চলে আসছে ঠিক কিন্তু ওই সাহাবি সাথে সাথে দুটি দাঁত ভেঙে পড়ল দাঁদি মুখের করে হাত লাগায় পেছনের দিকে শরীর আসে নহলে কি হইব সাহাবী ওহ আল্লাহর কিছো হই না হাসি বাতে আমার দাঁত ভেঙে গেতে এই সময় নদী শুনলে দুঃখ পাবে কেমন আসি ছিল তুমি আমি কেমন আসে রক্ত রক্তগুলো মাথার থেকে বের হয়ে সারা দেহ লাল হয়ে যায় ওহুদের ময়দান লাল হয়ে যায় হঠাৎ করে পেছন দিক থেকে আরেক তাহাবি আইসা করে কা দপ্তরে অহুদের ময়দান লাল পরে একজুনে ডেকে বলে নবীর গায়ের পবিত্র চিৎকার মাঠে পড়ে যায় না আমি নবীর রক্ত বহুদের মাটির সঙ্গে দিব না জিব্বা ভের করে চেটে চেটে রক্ত পান করি আমার নদী রে আমার রক্ত পান করলি না দুজো খারাপ করলি মদিনায় খবর হয়ে গেল দিনের নবী অহুদের সহিত

কে জানরে মদিনার পদ দিয়ে বলে যায় মদিনার ছেলেরা আর রে মদিনা নে রাগো দিনের মেধি অহুদে সোহি রে সাঞ্জলা এই কথা কাল স্পর্শ হলে সঙ্গে সঙ্গে গোসলের কথা বলে যায় ডরে গেলি তরবারে কই তাড়াতাড়ি ধে বিবি বলে তুমি তো না পা দুধুন করো নাই তরবার দিয়ে কি করবে তরবারে আতে ল ইয়ে আঞ্জেনা বলে

যারা শহীদ হয়েছে তাদের বিনা গোসলম খবর দিয়ে দেহাদাকে বিনা গোসুম কেন খবর দেওয়া হয় যাওয়া ভালো রক্তমুখা অবস্থা কামতের মাঠে আল্লাহ দুয়ারে উঠে দাঁড়াবে আমার মা বলবেন কি বলবেন কে বন্দাম এত রক্ত সামনে তোমার দিন কায়েমের জন্য ধর্মকে প্রতিষ্ঠা করার জন্যে যুদ্ধের মায়ে দাঁড়ে শহীদ হয়ে রক্ত মাখা অবস্থায় তোমার হাজির হয়ে গেছি যারা শহীদ তাদের বিনা গোসল কবর চলছে হঠাৎ করে দেখা যায় বহু দূর থেকে আপনাকে সার পাগুলো ভ্যাক একটি মহিলা আসতেছে নবীর পাশে তারা আল্লাহ রিবকে থালা মানতে ডেকে ডেকে মনে হুজুর সবাইকে গুসুল সারা কবর দিবেন আমার স্বামী গুসুল সারা কবর দিবেন আচ্চার্য হয়ে বলেন নাম তোমার কোথায় তোমার ঘর আর কোথায় তোমার বাড়ি কি পরিচয় আমি একটা প্রিয় তাহাবি হতরা আঞ্জেলার জেলার স্ত্রী জালা কোথায় গো হুজুর ফরজ গুসুল করার জন্য পানি কিনে নে দাঁড়ায় কে যেন মদিনার পব দিয়ে বলে যায় দিনের নবী ওহুদে সহি আপনি শহীদ হয়ে গেছেন আপনি ছিল বিদায় হয়ে গেছেন এই খবর শুনিয়া আমার স্বামী গোসনের কথা ভুলিয়া যায় যৌরাই আমার কাছে আদির হয় দেখে বলে বিবি গো তরবারিতে দে আমার দিনের নমি বহু দিন গো কার জন্য গোসন করব বিদায় দেখো দেখো ব্যাসরের মহেদান হদ আমার প্রাণের স্বামী না পা

আমার হাবিবের প্রেমে পড়ে গুসুলের কথা পর্যন্ত ভুলে যেতে পারল আমি বাবু চাই না রে দুনিয়ার সাধারণ পানির দ্বারা তার গোসল হোক হাবিব আমার আকাশের দিকে তাকে দেখে আমার দহমতের ফেরিট তারা জান্নাতের বরকতি পানি দিয়ে আঞ্জেলারে গোসল দিয়েছে আমার বিবারের দা। আমার হাঞ্জেলার কাছে যাই না হাজার বছর হয়ে গেছে রে নবীর ইসলামী বলে নবীর কথা বাস্তব পরীক্ষা করার জন্য আমি আঞ্জেলার লাতের কিনারে গিয়ে দাঁড়াই দাঁড়া দেখি চুলের আগা বেবে দাঁড়িয়ে আগা বেবে পানির ফুটা বহুদের মাটি স্পর্শ করতেছে যেন সবে মাত্র আঞ্জেলাকে গুসুল দেওয়া হয়েছে জোরে জোরে বলেন সোবাহান আল্লাহ ছিল আশি করে জীবন দেয় আসি কথাটা তাদের মুখে শোভা পায় তোমার আমার মুখে কোনদিন শোভা পায় না যুদ্ধ বন্ধ হয়ে গেল আমার দুইজন তাহবির কাজে ঢর করে আমার নবী যান পাদুটা জমিনের সঙ্গে লেঙে লেঙে যা রক্তশূন্য অবস্থায় আমার নবী দুর্বল হয়ে গেছে হুজরার ভিতরে ঢুকার আগে আবু বাকারি বলি হুজুর হুজরার ভিতরে ঢুকান আগে একটু বসেন আবু বাকা আপনারা দেখেছেন আমার দুটি ধাপ ভেঙে গেছে কপাল চিত্র হয়ে গেছে আমার শরীর থেকে রক্ত কমে গেছে হাঁটতে বলি না আমার কি চান না আমি নদী একটু বিশ্রাম নেই বাকের বলুন ব্যাধু মুখ করবেন সব আরাম করবেন আমরা সবাই নিরাপার খ্যাত মুখ করবো আমি কেন বলছি কালকে সারা নদিনায় খবর রইছে আপনি শহীদ হয়ে গেছে নদীর আর ছেলেরা কাঁদবে নদী আর এগুলো কাঁদবে বললেন বাচ্চা তোদের বাচ্চার দাসায় না ওই ছেলে মেয়েগুলো শুনেছে আপনি শহীদ আপনি ফিরে আসতেছেন সমস্ত ছেলে মেয়েগুলো আসতেছে দৌড়াইয়া এক দিল্লি এই করুণ ডায়লগ শুনে যা চোখে পানি রাখতে পারলেন না যাদের চোখের কোটা পিঁচে গেল যাদের অন্তরে দুঃখ লাগলো চোখের পানি আল্লাহর দোয়ারে গিয়ে গো তোমার নবীতি বলি শুনে বন্ধা কানতে আমি আমার কান্দো না ব্যক্তিকে জানান নামেরা ঘুলে জ্বলতে দিব না চোখের পানির মূল্য কত জান দুই ফুটা চকের পানি ছড়িয়ে দিয়েছ খোদার কাছে এই দুই ফুটা পানি এক পাল্লায় রেখে দাও तमाम পৃথিবী আর এক পাল্লায় রেখে তা দাও সারা পৃথিবী তোমার চকে দুই ফুটা পানি যুন আল্লাহর কাছে অনেক বেশি আল্লাহ করেন ফালিয়া দা হাকু কালিনাও বেশি বেশি করে কাঁদ কাঁদলে ruhu saaf হয়। কাদবে গুনা মা পয়ে কাদবে খুদা রাজি হরে বলেন সব আমি যখন দেখি তুই কান্দ আমি যখন দেখি তোর গাল বে বে পানির ফুটাগুলো ধরে ধরে পড়তেছে আমার মায়া লাগে রে বন্দা অম্নি প্রভু আমি তোমার সামনে হাজির হয়ে যায় কুদরতে হাত দাড়াই আরে বন্দা তোর চোখের পানিগুলি মুছতে থাকি আর আমি ডেকে দেখে বলতে থাকি আর কান্দিস্তা তিন দিকে সব গুণা মা করে দিলাম কাছে সবচেয়ে প্রিয়া কালিমুল্লা পথ তিরে যান উনি শোনেন পাথর কান্দে ডেকে ডেকে বলে পাথর কেন রে তুই কান্দ পাথর ডেকে বলে পায় নাম্বার মহা ডাল্লাশির ওয়াজ করেছেন পাথর এবং মানুষ জাহান নামের ইন্ধন হবে মানুষ আর পাথর দিয়ে জাহান নাম আল্লাহ জাহান নামের আগুনের ভয়ে আমি পাথর কান্দি আকাশ থেকে খবর আসি পাইগাম তার পাথরকে তুমি বলে দাও আমি তার কান্না মঞ্জুর করলাম এর বিনিময়ে আমি তার জন্য দুজো খারাম করলাম পাইগাম থেকে বলে পাথর নিয়ে তোর কপাল কান্না বন্ধ হয়ে যায় পায় চলে গেলেন বিকালবেলায় পুনরায় পদ দিয়ে আসতেছেন আবার শুনে পাথর কান্দে দেখে দেখে বলে পাথর আবার